সালারে 14 বছরের নাবালিকাকে গণধর্ষণ অভিযোগ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা সালার এলাকায়। জানা যায়, সোমবার রাত্রে আনুমানিক 8টা নাগাদ Green Fresh Hotel and Restaurant থেকে একজন 14 বছরের নাবালিকা তার বন্ধুর সঙ্গে বাড়ি ফিরছিল। ঠিক সেই সময়ই সালার কাটোয়া রাজ্য সড়ক সালার ক্যানেলপাড় এলাকায় পাঁচজন দুষ্কৃতী তাদের আটক করে। তারপর দুষ্কৃতীরা তাদের মারধর করায় ওই নাবালিকার বন্ধু সেখান থেকে পালাতে সক্ষম হয়। তারপর ওই নাবালিকাকে পাঁচজন মিলে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনার পরপরই দ্রুত পদক্ষেপ নিয়েছে সালার থানার পুলিশ। রাতারাতি অভিযান চালিয়ে দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরও তিনজন পলাতককে খোঁজ চলছে, তল্লাশি। সালার থানার ওসি তুষার মজুমদার জানিয়েছেন, এই ঘটনার সঙ্গে জড়িত কেউই রেহাই পাবে না, আইনের চোখে সবাই সমান। পুলিশের এই দ্রুত ও কার্যকরী ভূমিকা স্থানীয় বাসিন্দাদের মধ্যে আস্থা ফিরিয়ে এনেছে। Bureau report, S News Live Bangla.
নমস্কার। গতকাল আমার সালার থানার অন্তর্গত একটা জায়গায় একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে। তো ঘটনাটা এরকমই একটা গণধর্ষণের ঘটনা। তো একটা মেয়ে তার বন্ধুর সাথে আর দক্ষিণ খণ্ডের দিক থেকে একটা রেস্টুরেন্ট থেকে যখন রাতে ডিনার করে ফিরছিল, ডিনার বলতে সন্ধ্যা সময়, ঠিক সেই সময় পথের মাঝখানে পাঁচজন যুবক একটা নির্জন জায়গায় পথের মাঝখানে তাদেরকে আটকায় এবং তাদেরকে মারধর করে। তার বন্ধুটা ওখানে ঘটনাস্থল থেকে কোনো রকমে পালিয়ে চলে আসে। তারপর পাঁচজন যথারীতি মেয়েটাকে টেনে নিয়ে একটা ঝোপের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে তাকে গণধর্ষণ করে। পরে তার বন্ধুটা পালিয়ে এসে মেয়েটার মাকে ফোন করে জানায় এবং মেয়েটার মা যথারীতি তার বাড়ির পরিবারের লোকজনকে নিয়ে উপস্থিত হয় এবং পুলিশকে ইনফর্ম করে। তারপরে আমরা তদন্তে নেমে দুজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করে নিয়েছি। তাদের নাম, একজনের নাম হুমায়ুন শেখ আর আরেকজনের নাম সম্ভবত হুমায়ুন শেখ, আর একজনের নাম আসলাম শেখ। দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি। ইনভেস্টিগেশন চলছে, আরও তিনজনের খোঁজ আমরা চালিয়ে যাচ্ছি। আশা করি তাদেরকেও খুব তাড়াতাড়ি আমরা ধরে ফেলবো। আর মেয়েটার যাতে খুব তাড়াতাড়ি তাকে আমরা ন্যায় দিতে পারি, সেদিকে আমাদের দিক থেকে, আমাদের প্রশাসনের দিক থেকে আমরা সর্বদা চেষ্টা চালিয়ে যাব।
ওই তিনজনের নাম পাওয়া গেছে স্যার?
বাদ বাকি তিনজনের নাম ওদের মুখ থেকে আমরা পেয়েছি। একজনের নাম রাজকুমার, একজনের নাম বুলেট, আর একজনের নাম রাজু শেখ।
স্যার, ওরা সালার থানার কোথায় বাড়ি স্যার?
ওদের যেটুকু প্রাথমিক ইনফরমেশন পাওয়া গেছে, ওদের সবার বাড়ি কুলুরি, সালার থানার অন্তর্গত কুলুরি গ্রামে।
আচ্ছা, মেয়েটির বয়স কত হবে?
মেয়েটার বয়স আনুমানিক 14.5 এরকম হবে।
নাবালিকা?
নাবালিকা।
পড়াশোনা করে?
হ্যাঁ, হ্যাঁ।
বাড়ি সালার এলাকায়, তাই তো?
স্যার, যে ব্যক্তি দুটো অ্যারেস্ট করেছেন তাদের নাম তো দুটো বলবেন।
আমার সালার থানার অন্তর্গত। আর যাদেরকে আমি অ্যারেস্ট করেছি তাদের একজনের নাম হুমায়ুন শেখ, আর একজনের নাম আসলাম শেখ।
সালার থানার ফুলডুবি।
সবই কুলরির ছেলে।
আজকে কি ওদেরকে কোর্টে তোলা হয়েছে?
আজকে ওদেরকে কোর্টে তোলা হবে।
কতদিন রিমান্ডে চাইছেন?
আপাতত রিমান্ডার পর্ব এখন ওদের কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে টিআই প্যারেড করার পরে তারপরে আমাদের বাদ বাকি এটা করা হবে।
স্যার, পুলিশ এত তৎপরতার মধ্যে একটা অ্যাকশন নিল, এটা কি বলবেন?
এটা দেখুন, সত্যি বলতে মানে আমার টিম, শুধু আমি না, আমার টিম মোটামুটি সবসময় আমরা অ্যাক্টিভ থাকি, যাতে সালারবাসীর মানে যে কোনো খারাপ সময় আমরা খুব তাড়াতাড়ি তাদের পরিষেবা দিতে পারি। আমি এবং আমার টিম সবসময় আমরা চেষ্টা চালিয়ে যাই এবং সেটা যাই হোক, আমি সেটা 3 মাস আমার এই চার্জ নেওয়া হয়েছে, 3 মাসে আমি যথেষ্ট সেটা আমি পালন করে চলেছি এবং এইভাবেই আমি আমার কাজটা কন্টিনিউ করে যাব।
ধন্যবাদ। আচ্ছা, শোনা যাচ্ছে ওরা এখান থেকে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে গিয়েছিল, তারপরে এরকম ঘটনা হয়েছে, কি বলবেন?
আমি গ্র্যান্ড প্যালেসের ম্যানেজার, ঠিক আছে। বিকাল 5টা থেকে আমাদের এখানে চরম ভিড় ছিল। ওই মুহূর্তে অনেকগুলোই কাস্টমার ছিল। হ্যাঁ, মোটামুটি 7:30 থেকে 8টার মধ্যে আমার রেস্টুরেন্ট প্রায় ফাঁকা হয়ে গিয়েছিলো। এই মুহূর্তে আমি বুঝতে পারছি না যে কাদের সঙ্গে এরকম দুর্ঘটনা ঘটেছে।
এখান থেকে খেয়ে গিয়েছিল ওনারা।
হ্যাঁ, খেয়ে গিয়েছিলো, অনেক কাস্টমারই খেয়ে গেছে। এবার অনেক ছেলে মেয়েই ছিল, ঠিক
মানে অনেক ছেলে মেয়েই ছিল তাই বলছেন।
কি শুনলেন ঘটনা?
আছে।
ঘটনাটা শুনলেন কি?
ঘটনাটা শুনলাম যে দুজন, একজন মহিলা আর একজন ছেলে, দুজনে বেরিয়ে যাওয়ার সময় 8টার নাগাদ ওরকম একটা দুর্ঘটনা ঘটেছে।
নিউজ লাইট সব হয়েছিল, হওয়ার পর গেছে।
কি ঘটনাটা কি?
আপনার মিডিয়াতে পাঠিয়ে দিয়েছেন।
গ্যাং রেপ শুনলাম। এটা খুবই দুঃখজনক ঘটনা।
গণধর্ষণের ঘটনা।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত ঘোষ,
রেস্টুরেন্টের কি নাম?
Green palace restaurant.
বলছি যে আপনার এই যে আপনারা এখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, এই ব্যবসা করার ফলে এই যে ঘটনা ঘটলো, এতে কি আপনাদের ব্যবসায় এফেক্ট পড়বে না? এবং আপনারা প্রশাসনের কাছে কি আবেদন করবেন?
আমরা এটুকুই আবেদন করব যাতে যারা করেছে, হ্যাঁ, তাদের যথেষ্ট পরিমাণ সাজা হওয়া উচিত।